প্রাইমারি একদম ইজি, কোনো চাপ নিয়েন না, আপনার মাস হয়ে যাবে। কারণ হচ্ছে আপনি যদি একটু মিনিমাম 2টা মাস একটু আমি যে পদ্ধতিগুলো বললাম এইটা যদি একটু মেনটেন করে পড়তে পারেন, আপনি শিওর থাকেন আপনি প্রাইমারি চাকরিটা পেয়ে যাবেন। কারণ এটা এমন কোনো কঠিন কোয়েশ্চেন আসে না, শুধুমাত্র আপনার 90 মার্কের এখন ইয়ে করছে, মানে প্রিলিতে টিকলেই আপনি হচ্ছে ভাইবার জন্য ডাক পড়বেন। আর প্রিলিতে যারা টিকবেন ভাইভাতে মাস টিকবেন, তার কারণ হচ্ছে ভাইভাতে মাত্র 10 মার্ক, এখানে আপনাকে কাটার জায়গা কম, ঠিক আছে? আপনি অ্যাটেন্ড করলে আপনি 5-6 পেয়ে যাচ্ছেন। তো সুতরাং প্রিলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। প্রিলিতে আপনার মানে আপনার মার্ক তুলতেই হবে, ভালো একটা মার্ক। আর আপনি তখনই মার্ক তুলতে পারবেন যখন আপনি দুইটা কাজ করবেন। আমি যেটা বললাম সেটা হচ্ছে এক, প্রিভিয়াস যে বিসিএস যে কোয়েশ্চেনগুলো আছে সেই কোয়েশ্চেনগুলো আপনি অ্যানালাইসিস করবেন, আর এই যে প্রাইমারির যে ডাইজেস্ট এখান থেকে হোক শুধুমাত্র কোয়েশ্চেনগুলো, মানে প্রাইমারির যে কোয়েশ্চেনগুলো আছে, এবং আপনি গুরুত্ব দিবেন কিন্তু 24, 23, 24 অর্থাৎ 20 সালের পরবর্তী যেগুলো, এগুলোতে বেশি ফোকাস দিবেন। এর আগেরগুলো হচ্ছে রিডান্ডেন্সি বা আপনার বারবার হচ্ছে গিয়ে ইয়েতে আসছে, ওগুলোও পড়বেন, বাট 20 থেকে 24 সাল পর্যন্ত যেগুলো ওগুলো বেশি গুরুত্বপূর্ণ। আমি কথা দিচ্ছি, আপনি যদি ভালো করে 2টা মাস কাজ লাগাইতে পারেন, কঠিন পড়ার ভিতরে এখন আর যাওয়ার দরকার নেই, এখন রিভিশন দেন, যত পারেন রিভিশন দেন, মানে একদম প্রিসাইজ করে টপিক ধরে ধরে রিভাইজ দেন। দেখেন আপনার হচ্ছে 2 মাস ভালো করে পড়াশোনা করলে আপনার job হয়ে যাবে। এখন ভাই 11 গ্রেডের job, ঠিক আছে? এখন প্রাইমারিতে 11 গ্রেডে আপনি স্টার্টিংয়েই বেতন পাবেন প্রায় 20-22 হাজার টাকা, 20 হাজার টাকার মতো পাবেন এলাকায় থেকে। এর পাশাপাশি আপনি ব্যাংকের জন্য হচ্ছে আপনার বিসিএসের জন্য আপনি চেষ্টা করে চালিয়ে যেতে পারতেছেন। তো আপনি কেন চেষ্টা করবেন না, তাই না? এটা করতে করতে আপনি চাইলে অন্য জবে সুইচ করতে পারেন, এর থেকে ভালো অপশন আর হয় না। আপনারা যারা প্রাথমিক শিক্ষা নিয়োগ পরীক্ষায় পরীক্ষা দিবেন, সামনে খুব দ্রুতই হয়তো বা সার্কুলার দিয়ে দিবে, তো সেক্ষেত্রে এখনও যারা কনফিউশনে আছেন, আর আপনারা জানেন যে সার্কুলার দেওয়ার হয়তো বা 1 থেকে 2 মাসের ভিতরে কিন্তু পরীক্ষাটা হয়ে যাবে, তো সেক্ষেত্রে হচ্ছে এখনও যারা কনফিউশনে আছেন যে কি করবেন, কিভাবে পড়বেন, কিংবা হচ্ছে ইতস্তত করতেছেন, তো আমার মনে হয় যে আমি যেভাবে পড়তেছি প্রাইমারির জন্য সেইটা আপনাদেরকে জানানো উচিত। এ কারণে আমি হচ্ছে কিছু টিপসের কথা বলতেছি, যে জিনিসগুলো আপনি মেনটেন যদি করেন খুব সহজেই আপনি প্রাইমারি পরীক্ষার জন্য সম্পূর্ণরূপে প্রস্তুত হইতে পারবেন। তো প্রথমত হচ্ছে আমি সরাসরি ইয়েতে চলে যাই, ভিডিওতে চলে যাই। যেটা করবেন, আপনার যেটা করতে হবে প্রথমে, আপনি যদি প্রাইমারির হচ্ছে সিলেবাস সম্পর্কে আপনার প্রাথমিক ধারণা থাকতে হবে, এটা মাস্ট। এই কারণে আপনার প্রাথমিকের যে শিক্ষক নিয়োগের যে পূর্ণাঙ্গ সিলেবাস এবং কারিকুলাম, এটা আপনি প্রিন্ট করে নিয়ে আসবেন। প্রিন্ট করে নিয়ে এসে আপনার পড়ার টেবিলের উপর রেখে দিবেন। এবং এটা কেন জরুরি, তার কারণ হচ্ছে অনেকে যেটা করেন গ্যালারিতে সেভ করে রেখে দেন, ওখান থেকে দেখে দেখে পড়েন। এটা আসলে খুব একটা কার্যকরী না। আমি মনে করি যে সামনে যদি আপনার থাকে, আপনার বারবার চোখ বুলাইতে বুলাইতে আপনার সিলেবাস সম্পর্কে একটা ধারণা হয়ে যাবে। আমি কি করছি, আমি শুধুমাত্র এইটা না, আমি হচ্ছে বিসিএসের যে সিলেবাস সেটা, ব্যাংকের যে সিলেবাস এই যে দেখেন এখানেই অ্যাড করা আছে, এগুলোও আমি হচ্ছে প্রিন্ট করে এনে রেখে দিয়েছি, যাতে করে আমি সবসময় আমার চোখের সামনে থাকে, আমার বুঝতে পারি যে আমি কতটুকু আগাচ্ছি। আপনি যদি আপনার সামনে কতটুকু আগাচ্ছেন, কোথায় আছেন, এগুলো সম্পর্কে পুরোপুরি স্পষ্ট ধারণা না রাখেন, তাহলে এটা আপনার জন্য সমস্যার হয়ে যাবে। তো আপনি যেটা করবেন, প্রথমে এটা প্রিন্ট করে আনবেন। প্রিন্ট করে আনার পরে কিভাবে শুরু করবেন, আসলে মেইনলি আপনারা জানেন যে প্রাইমারির জন্য বাংলা, ইংরেজি, অঙ্ক এবং সাধারণ জ্ঞান বেশি গুরুত্ব দিয়ে পড়তে হয়, এছাড়া বিজ্ঞান আছে। তো আপনারা যেটা করবেন, প্রাইমারি যে ডাইজেস্ট, এই ডাইজেস্ট বই একটা কিনে নিতে পারেন, অথবা আপনি চাইলে প্রাইমারি যে কোশ্চেন ব্যাংক, সেই কোশ্চেন ব্যাংক একটা কিনতে পারেন, যে কোনো পাবলিকেশনের হলেই হচ্ছে। সেখান থেকে মানে টপিক ভিত্তিক গণিতের উপরে যে কোশ্চেনগুলো আছে সেগুলো আপনি অ্যানালাইসিস করবেন। সেগুলো করলে কী হবে, আপনার মানে প্রাইমারিতে যে কোশ্চেনগুলো আসবে সে সম্পর্কে আপনার সম্পূর্ণরূপে ধারণা হয়ে যাবে। এবং এটা খুব একটা কঠিনও না, আপনি চাইলেই চেষ্টা করলেই হচ্ছে গিয়ে এক মাসের ভিতর আপনার পুরো ম্যাথ বলেন, বাংলা বলেন, এগুলো শেষ হয়ে যাবে। গেল, এটা গেল ম্যাথের ক্ষেত্রে। এরপরে যেটা করবেন বাংলার জন্য হচ্ছে এই যে দেখেন এখানে যে মোটা দাগে যে টপিকগুলো আছে এগুলো কিন্তু বারবার সকল পরীক্ষায় আসে। তো এই চ্যাপ্টারগুলো ভিডিও দেখে হোক কিংবা নিজে অ্যানালাইসিস করে হোক, এগুলো একদম ক্লিয়ার করে ফেলবেন। এগুলো ক্লিয়ার করার সময় মনে রাখবেন যে অবশ্যই নোট করে পড়বেন। এই যে দেখেন আপনাদের দেখাই আমি কীভাবে নোট করে পড়ি। এই যে আজকে আমি একটু আগে ধাতু পড়লাম, ধাতু চ্যাপ্টারটা পড়লাম, এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার। আমি দেখেন যে নোট করে করে কিন্তু পড়ছি, এবং আমি আমার নোটগুলো একটু এক্সক্লুসিভ হয়, তার কারণ আমি হচ্ছে সবথেকে যে গুরুত্বপূর্ণ এবং বেশিবার পরীক্ষা আসে ব্যতিক্রমী সেই জিনিসগুলোই কিন্তু আমি নোট করি, ঠিক আছে, এইভাবে। আর বিজ্ঞানের জন্য কী করবেন সেটা আগে বলে রাখি। বিজ্ঞানের জন্য আপনার এখন আর অত সিলেবাস ধরে পড়ার কোনো দরকার নাই। এই যে অনেক অনেক কিছু দেওয়া আছে সিলেবাসে বিজ্ঞান প্রযুক্তির, এত দরকার নাই। আপনি যদি শর্টকাটে করতে চান সেক্ষেত্রে এই যে যে কোনো একটা বিজ্ঞানের বিশেষ কোশ্চেন অ্যানালাইসিস বই থেকে এই যে বিগত বছরের যে কোশ্চেনগুলো আছে না, এগুলো হচ্ছে সলভ করে ফেলবেন, ঠিক আছে। বিগত বছরের এই যে কোশ্চেনগুলো আছে, এই যে দেখেন আমি সলভ করতেছি, হ্যাঁ ঠিক আছে, এগুলো হচ্ছে আপনি সলভ করে ফেলবেন ধরে ধরে, তাহলে আপনার বাদ বাকি হিসাব কমপ্লিট হয়ে যাবে। গেল। এরপর যদি হচ্ছে ইংলিশের কথা বলি, তো ইংলিশের ক্ষেত্রে গ্রামারের ক্ষেত্রে তো হচ্ছে আপনি ওই যে আমি একটা ভিডিও বানাইছিলাম, আপনারা হয়তো দেখছেন, অনেকেই দেখছেন যে মাত্র হচ্ছে ওখানে কয়টা 12টা না 14টা চ্যাপ্টার ছিল। এই 14টা চ্যাপ্টার হচ্ছে একদম মাস্ট রিড টপিক। এই কয়টা পড়লেই মাস্টার বই থেকে আপনার 95% কভার হয়ে যাবে। আপনার চাইলে দেখে নিতে পারেন। আর ওইটা যদি নাও দেখেন তাও বলে রাখি, সেটা হচ্ছে এই যে গ্রামারের যে আইটেমগুলো আছে না, এখান থেকে মাস্ট রিড যে টপিকগুলো আছে সেগুলো কিন্তু প্রাইমারিতে অ্যাড করা হয়। তো এখান থেকে আপনি এই যে parts of speech, number, verb, ঠিক আছে, রাইট ফর্মস অফ ভার্ব, মানে গ্রামার যে আইটেমগুলো সেগুলো আপনি ভালো করে পড়ে ফেলবেন। গেল। আর এই আপনার হচ্ছে লিটারেচার অংশ, লিটারেচার অংশ থেকে কি পড়বেন, যে কোনো একটা ইংলিশ লিটারেচার বই নেবেন, বই নিয়ে শুধুমাত্র এখান থেকে যে এক্সারসাইজগুলো আছে, এই যে দেখেন প্রিভিয়াস কোয়েশ্চেন যে অ্যানালাইসিসগুলো আছে শুধু এগুলো পড়ে ফেলবেন। এর সাথে আপনি শেক্সপিয়ার কিন্তু মাস্ট রিড একটা টপিক লিটারের জন্য। শুধুমাত্র আপনি যদি মানে আর কোনো কিছু না পড়ে শুধুমাত্র যদি শেক্সপিয়ারের যে অংশটা এইটা যদি ভালো করে পড়ে ফেলেন, ওনার সাহিত্যকর্ম এবং ওনার A to Z সব যদি পড়ে ফেলেন, তারপরও আপনার অনেক কিছুই দেখবেন কমন পড়ে গেছে। এর সাথে আপনি যেটা করবেন, আপনি কোয়েশ্চেন ব্যাংকটা সলভ করে ফেলবেন লিটারেচারের, মানে বিসিএসের যে লিটারেচারের কোয়েশ্চেন ব্যাংক আছে সেটাও সলভ করে ফেলবেন। পাশাপাশি প্রাইমারিতে এ যাবৎকালে যা আসছে সেগুলো। আর একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে প্রাইমারিতে কিন্তু এই যে আপনার 2 থেকে 3টা টপিক খুবই মানে ইংলিশে মানে একদম মাস্ট, এটা আসবেই, আপনাকে লিখে দিতে পারেন, আপনি 3-4টা কোয়েশ্চেন পাবেন। যেমন কারেকশন থেকে মাস্ট কোয়েশ্চেন পাবেন। এক্ষেত্রে কারেকশন সলভ করার ক্ষেত্রে আপনি মাস্টার বইটা শুধুমাত্র এক্সারসাইজটা ফলো করবেন, যদি রুল থাকে রুল পড়ার দরকার নেই, শুধু এক্সারসাইজ পড়বেন। আর ভোকাবুলারি তো আপনার পড়তে হবে, ভোকাবুলারির জন্য শুধুমাত্র মাস্টারের যে এক্সারসাইজগুলো আছে শুধু সেগুলো করবেন। আর বিসিএসের যে প্রিভিয়াস কোয়েশ্চেন, প্রাইমারি যে প্রিভিয়াস কোয়েশ্চেন, এগুলো সলভ করবেন। এরপর আছে ইডম ফ্রেজ, এটা একটা মানে ভাইটাল টপিক, এটা বাদ দেওয়ার কোনো সুযোগই নাই, এখান থেকে কোয়েশ্চেন আসবে। এটার জন্য আপনি যেটা করতে পারেন, এই যে পিসি দাসের যে বইটা আছে, পিসি দাসের বইটা থেকে শুধুমাত্র এই যে আপনার ইয়ের যে অংশটা, এই ইডম ফ্রেসের অংশটা এবং ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, এটা অনেক সময় চলে আসে, এটাও কিন্তু পড়ে রাখতে পারেন। অল্প কয়টা মাত্র দেখেন, এই যে 2-3 পৃষ্ঠা আছে, পড়ে ফেলতে পারেন। আর হচ্ছে এই যে দেখেন ইডম ফ্রেস অল্প কয়েকটা আছে, এই যে আমি শেষ করছি, এই যে ডান লেখা, ঠিক আছে, ইডম ফ্রেস আছে অল্প কয়েকটা, পড়ে শেষ করে ফেলতে পারেন। এখান থেকে মানে খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে ডাইরেক্ট হুবহু তুলে দেয় অনেক সময়। আর ইংলিশের ক্ষেত্রে যেটা করবেন শেষ, এই যে তোফেলে যে কটা এক্সারসাইজ দেওয়া আছে সব কটা চোখ বন্ধ করে এই এক্সারসাইজগুলো করে ফেলবেন। যদি গ্রামার বা রিডিং যদি নাও পড়তে চান তাও কোনো সমস্যা নেই, এখান থেকে এক্সারসাইজগুলো পড়ে ফেলবেন, দেখবেন হুবহু কোয়েশ্চেন চলে আসছে অনেকগুলো, ঠিক আছে। তো আর একটা কথা হচ্ছে জ্যামিতি পড়ার ক্ষেত্রে যেটা করতে পারেন সেটা হচ্ছে ক্লাস 7-এর থেকে ক্লাস 10-এর পর্যন্ত যে বইগুলো আছে ওইগুলো কালেক্ট করে সেইখান থেকে আগে মনে করেন ত্রিভুজের যে চ্যাপ্টার পড়বেন, এটা আমার হচ্ছে 9-10-এর বই, এটা হচ্ছে 7-এর বই, 8-এর বইও আছে, এই যে এখানে 8-এর বই আছে। তো আমি এখান থেকে আগে পড়ে তারপরে হচ্ছে গিয়ে আপনার কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করি, মানে ইয়ে থেকে, খায়রুজ বেসিক ম্যাথ থেকে, আপনারা সেটাও কিন্তু করতে পারেন। তো এই ছিল ওভারঅল কথাবার্তা। আপনারা যারা প্রাইমারির জন্য প্রিপারেশন নিচ্ছেন আমার জন্য দোয়া করবেন, আমিও হচ্ছে প্রিপারেশন নিচ্ছি, এবং আমার মনে হয় আমার একটা বিশেষ কাজ করে যে আমি যদি একটু কষ্ট করে এই কয়টা দিন পড়তে পারি আমার হয়ে যাবে। আপনাদের জন্য দোয়া থাকলে এটা খুবই ইজি ভাই, প্রাইমারি একদম ইজি, কোনো চাপ নিয়েন না, আপনার মাস হয়ে যাবে। কারণ হচ্ছে আপনি যদি একটু মিনিমাম 2টা মাস একটু আমি যে পদ্ধতিগুলো বললাম এইটা যদি একটু মেনটেন করে পড়তে পারেন, আপনি শিওর থাকেন আপনি প্রাইমারি চাকরিটা পেয়ে যাবেন। কারণ এটা এমন কোনো কঠিন কোয়েশ্চেন আসে না, শুধুমাত্র আপনার 90 মার্কের এখন ইয়ে করছে, মানে প্রিলিতে টিকলেই আপনি হচ্ছে ভাইবার জন্য ডাক পড়বেন। আর প্রিলিতে যারা টিকবেন ভাইবাতে মাস টিকবেন, তার কারণ হচ্ছে ভাইবাতে মাত্র 10 মার্ক, এখানে আপনাকে কাটার জায়গা কম, ঠিক আছে, আপনি অ্যাটেন্ড করলে আপনি 5-6 পেয়ে যাচ্ছেন। তো সুতরাং প্রিলি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। প্রিলিতে আপনার মানে আপনার মার্ক তুলতেই হবে, ভালো একটা মার্ক। আর আপনি তখনই মার্ক তুলতে পারবেন যখন আপনি দুইটা কাজ করবেন। আমি যেটা বললাম সেটা হচ্ছে এক, প্রিভিয়াস যে বিসিএস যে কোয়েশ্চেনগুলো আছে সেই কোয়েশ্চেনগুলো আপনি অ্যানালাইসিস করবেন, আর এই যে প্রাইমারির যে ডাইজেস্ট এখান থেকে হোক শুধুমাত্র কোয়েশ্চেনগুলো, মানে প্রাইমারির যে কোয়েশ্চেনগুলো আছে, এবং আপনি গুরুত্ব দিবেন কিন্তু 24, 23, 24 অর্থাৎ 20 সালের পরবর্তী যেগুলো, এগুলোতে বেশি ফোকাস দিবেন। এর আগেরগুলো হচ্ছে রিডান্ডেন্সি বা আপনার বারবার হচ্ছে গিয়ে ইয়েতে আসছে, ওগুলোও পড়বেন, বাট 20 থেকে 24 সাল পর্যন্ত যেগুলো ওগুলো বেশি গুরুত্বপূর্ণ।
এই হচ্ছে আপনার ওভারঅল জিনিস। আর হচ্ছে বিসিএস এর জন্য, বিসিএস এর যে কোশ্চেন ব্যাংক আছে এটার কোনো আপনার মানে বাদ দেওয়ার কোনো সুযোগ নাই। বিসিএস এর কোশ্চেন ব্যাংক এটা সকল পরীক্ষার জন্য আপনার প্রিলির জন্য মাস্ট রিড একটা টপিক, ঠিক আছে? ওখান থেকে আপনি অ্যানালাইসিস করেন। আমি কথা দিচ্ছি, আপনি যদি ভালো করে ২টা মাস কাজ লাগাইতে পারেন, কঠিন পড়ার ভিতরে এখনও যাওয়ার দরকার নেই, এখন রিভিশন দেন, যত পারেন রিভিশন দেন, মানে একদম প্রিসাইজ করে টপিক ধরে ধরে রিভাইজ দেন। দেখেন আপনার হচ্ছে ২ মাস ভালো করে পড়াশোনা করলে আপনার job হয়ে যাবে। এখন ভাই ১১ গ্রেডের job, ঠিক আছে? এখন প্রাইমারিতে ১১ গ্রেডে আপনি স্টার্টিংয়েই বেতন পাবেন প্রায় ২০-২২ হাজার টাকা, ২০,০০০ টাকার মতো পাবেন এলাকায় থেকে। এর পাশাপাশি আপনি ব্যাংকের জন্য হচ্ছে আপনার বিসিএসের জন্য আপনি চেষ্টা করে চালিয়ে যেতে পারতেছেন। তো আপনি কেন চেষ্টা করবেন না, তাই না? এটা করতে করতে আপনি চাইলে অন্য জবে সুইচ করতে পারেন, এর থেকে ভালো অপশন আর হয় না। তো আপনারা, আমিও খুব চেষ্টা করতেছি, আমি খুবই আশাবাদী, আপনারাও আশাবাদী হবেন, কনফিডেন্স রাখবেন ভিতরে। স্রষ্টার হচ্ছে যদি আশীর্বাদ থাকে অবশ্যই আপনাদের হয়ে যাবে। ভালো থাকেন, পড়াশোনা করতে থাকেন।